National children party NCP বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন সময়ে যে খেলাধুলাটা করছিল ছেলেমেয়েরা এবং তাদের বাপ মায়ের ছাড় পেয়ে তারা যে অনৈতিক কর্মকাণ্ড করছিল, এখন তা প্রকাশ পাচ্ছে। সর্বপ্রথম প্রকাশ করেছিল কে? নীলা। নীলা এবং তুষারের কাহিনী, কি কাহিনী সবাই আপনারা জানেন। তারপরে প্রকাশ পেয়েছে উমামার। উমামাকে কি করছিল, উমামার খুব মনে কষ্ট। তার উপরে একটা তো 32, ধানমন্ডি 32-এ গিয়ে আজও বলতেছে আসো ছাত্রলীগ আসো। ছাত্রলীগ যেদিন আসবে তুমি সেদিন থাকবে না সোনা, সেদিন তোমাকে খুঁজে পাওয়া যাবে না। ছাত্রলীগ আসবে, তুমি মনে কর না ছাত্রলীগ আসবে না, ছাত্রলীগ প্রস্তুতি নিতেছে সোনা। বড় ঝড়ের আগে যেভাবে শান্ত থাকে পরিবেশ, ঠিক তোমরা এখন ওই, তোমরা তো শান্ত হচ্ছ না, শান্ত হলে না আসবে বড় ঝড়। আগে তোমরা শান্ত হও। এক বছরে তোমরা কি করছো বাংলাদেশের? তোমাদের বাংলাদেশের কি খবর? হ্যাঁ, টেলিভিশনে নিউজ করে আশা হতাশায় পরিণত কেন সোনারা? তোমরা না অনেক বড় স্বপ্ন দেখছিলে বাংলাদেশকে একবারে ইউরোপ বানিয়ে ফেলবে তোমরা। তো তোমাদের বাংলাদেশের এই খবর কেন? তোমরা নাকি স্বাধীন হয়েছে, তো তোমাদেরকে কারা স্বাধীনতা দিয়েছে, স্বীকৃতি দিয়েছে কোন কোন দেশ? নিজেরা নিজেদেরকে স্বীকৃতি দাও। জুলাই সনদের নামে আন্দোলন করে জুলাই সনদ তোমরা আদায় করো কেন সোনারা? আন্দোলন করো কেন জুলাই সনদ আদায় করতে হবে? কোনো দেশ তোমাদেরকে স্বীকৃতি দেয় না? 24-এ তোমরা না দেশ স্বাধীন করেছ, স্বীকৃতি দেয় না কেন? কেন স্বীকৃতি দেয় না? তারপরে তোমাদের চিলড্রেন পার্টির বৈষম্য বিরোধী যে শাখা, চট্টগ্রাম শাখার একজনে বলতেছে, আমার এক নেত্রী বলতেছে আমার সর্বস্ব শেষ, আমার জীবন যৌবন সব কেড়ে নিয়েছে এই আন্দোলন। তার মানে বুঝেন ঘটনাটা কি ঘটছে তার সাথে। তো খেলাধুলা, চিলড্রেন পার্টি তো খেলাধুলা এগুলো চলেই, প্রতিদিনই চলেই। খেলাধুলাতে কিছু আছে এখন জন্মপল্লীর কর্মীতে পরিণত হবে কিছুদিন পরে, কারণ তাদের স্বাদ অনেক বেশি, তারা এখন খদ্দর খুঁজছে। আসিফ মাহমুদ এখন তাদেরকে আর সময় দিতে পারছে না। যারাকে নিয়ে কিছু বলবো না, যারা কেন যে এখানে এসেছে ঝাড়ি খাওয়ার জন্য আমি এটাই বুঝি না। তো এ হলো বর্তমান পরিস্থিতি।
সব মিলিয়ে যা বুঝলাম, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, তোমরা মারের উপরে থাকবে, তোমাদের আব্বা ইউনূস শুধু ইউনূস পালাবে, বাংলাদেশে আরেকটা সরকার গঠন হবে, সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন হবে, আবার নির্বাচন হবে। এখনও অনেক সময় বাকি, তবে মায়ের উপর থাকবে তোমরা। কিছুদিন পরে তোমাদেরকে সাধারণ জনতা মারবে, আওয়ামী লীগও মারবে, সাথে বিএনপির মায়েরও খাবে তোমরা। কারণ বিএনপির সাথে তোমরা যে বেয়াদবিটা করতেছ, বিএনপি এখনও তাদের শক্তি দেখায় নাই। বিএনপি যখন তাদের শক্তি প্রদর্শন করবে, ফতে ফতে তোমরা ভাই মায়ের খাবে, তোমরা ফতে ফতে করে দিবে, কারণ তোমরা এক। এখন বিএনপিও বুঝতে পারছে, জামাত শিবির, এনসিপি, চরমোনাই, ছাত্র শিবির, তোমরা বাকি যারা আছো হাইনার দল সবাই এক। বাংলাদেশে শক্তিশালী দল থাকলে এখন দুইটা আলাদা আলাদা দল আছে, সেটা হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ। বিএনপি জানে আওয়ামী লীগ ছাড়া তাদের টক্কর দেওয়ার মতো কেউ নেই। তোমরা কিছু না সোনারা, তোমরা বিএনপির জন্য কিছুই না। বিএনপি যদি শক্তি দেখায় তোমরা কিছুই না, তোমরা রাস্তায় নামতে পারবে না। তোমাদের পদযাত্রা বন্ধ হয়ে গেছে কেন সোনারা? সেনাবাহিনী এখন আর তোমাদের পাহারা দেয় না, পদযাত্রায় যাবে না সোনারা, পদযাত্রা করবে না, সেনাবাহিনীর ট্যাঙ্কের মধ্যে ঢুকিয়ে লুকিয়ে চলে আসবে। হ্যাঁ, পদযাত্রা বন্ধ হয়ে গেলে কেন? ফেনীতে যাও না কেন? ফেনীতে যাও, রাঙ্গামাটিতে যাও, তোমাদেরকে একটু জামাই আদর করার জন্য ওরা বসে আছে। ফেনীর বন্যার টাকা যে মেরে দিলে, বন্যার টাকা না দিলে তো তোমাদের পিঠের চামড়া থাকবে না। বন্যার টাকা তোমাদেরকে দিতেই হবে, আজকাল আর আজ হোক আর কাল হোক, বন্যার টাকা তোমাদেরকে দিতেই হবে। বন্যার টাকা উঠিয়ে তোমরা ওটার থেকে ওই টাকা ব্যাংকে রেখে সুদ বের করে তোমরা রাজনৈতিক দল চালাবা, ওই সুযোগ নেই। জনগণের সব মনে আছে, কত কোটি টাকা বন্যার্থীদের জন্য তোমরা উঠাইছ, সব মনে আছে সবাই। আস্তে আস্তে সব টাকার হিসাব দেওয়া লাগবে। চাঁদাবাজি করে কয়দিন খাবে? চাঁদাবাজি চলবে না। কট, তোমরা কট। আর যারা জুলাই যোদ্ধা, যতই সনদ আদায় করো আর যাই করো, তোমাদের শেষ পর্যন্ত কি হবে? তোমরা নিজে নিজে অনেকে বিষকে আত্মহত্যা করবে, আর না হলে আবার আমরা আয়নাঘর তৈরি করবো তোমাদের জন্য। তোমাদেরকে welcome জানাবো সোনারা। আয়নাঘর নতুন করে, আয়নাঘর তো এতদিন ছিল না, তোমরা বানোয়াট কথা বলেছো, কেউ আয়নাঘর খুঁজে বের করতে পারে না। তো তোমাদের জন্য নতুন করে বিএনপি আয়নাঘর বানাবে। বিএনপিকে শুধু ক্ষমতায় আসতে দাও, তোমাদের জন্য প্রথম আয়নাঘর বানাবে। বিএনপি আওয়ামী লীগের সাথে ইয়ে করবে না, যুদ্ধ করবে না। তোমরা যে দুঃসাহস দেখিয়েছো বিএনপির সাথে, বিএনপি তোমাদেরকে খাবে। আচ্ছা, সিদ্দিককে আজকে নাকি অনেক মারলো। সিদ্দিক, ওই সিদ্দিক, ছাত্র শিবিরে একটা ফাটা হালাইছে আজকে ফাঁসা। তোমরা তোমাদেরকে মারা শুরু করছো।
আওয়ামী লীগ আর ছাত্রলীগ আসা লাগে না, তোমরাই তোমাদেরকে মারো আপাতত। ছাত্রলীগ আর আওয়ামী লীগ নির্বাচনের সময় মারবে তোমাদেরকে, গুছিয়ে নিক একটু, নির্বাচনটা আসুক, তারপরে তোমাদেরকে দেখাবে আওয়ামী লীগ এবং ছাত্রলীগ কি। ততক্ষণ সোনাটা তোমরা নিজেরা নিজেরা মারামারি করো। ভালো থাকো, শুভরাত্রি। একটা আরেকটারে মারা ফাটালাও, যত মারতে পারো, কোনো বিচার নাই এখন।